আজকে এই বাংলা নববর্ষকে রাঙিয়ে দিতে ঘুড়ির উৎসব এবং রশি টানাটানি খেলার আয়োজক বৃন্দ যারা বহু কষ্ট করে এই আয়োজনটা করেছেন এবং এর সাথে সম্পৃক্ত ভলান্টিয়ার্সরা, খেলোয়াড়, ঘুড়ি খেলোয়াড়রা এবং রশি টানাটানির ওস্তাদেরা, একই সাথে বিভিন্ন ক্রীড়া নৈপুণ্যে অভিজ্ঞ ক্রীড়নক। আজকের এই আয়োজন একটা অত্যন্ত আনন্দঘন একটি আয়োজন। আমরা এখানে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। ঘুড়ি উড়ানো, ঘুড়িটা হচ্ছে আমার মনে হয় পৃথিবীর বুকে একমাত্র বাংলাদেশের একটা একটা বিশেষত্ব, এই খেলা আর কোথাও নাই। কিন্তু এই ঘুড়ির সাথে আমাদের ঐতিহ্য, আমাদের কৃষ্টি জড়িত। এই ঘুড়ি যখন হাতে নেই তখন অনেক কিছু মনে পড়ে যায়, সেই শৈশবকালের অনেক অভিজ্ঞতা, কিভাবে আমরা সুতা রেডি করতাম, মাঞ্জা বানাতাম, ঘুড়ির জন্য মানে কাগজ কিনে নিয়ে আসতাম, সেগুলো নিয়ে সারাদিন একটা ব্যস্ততা থাকতো। এবং এই ক্রীড়া নৈপুণ্য দেখানো হতো মূলত পয়লা বৈশাখে, সেখানে একটা সাজ সাজ একটা রব থাকতো। আজকে দীর্ঘদিন পরে, বিশেষ করে আমার মনে পড়ে না সর্বশেষ পয়লা বৈশাখ কিভাবে উদযাপন করেছি, দীর্ঘ পনেরো বছর পরে একটি বৈষম্য মুক্ত স্বাধীন বাংলাদেশে আজকে আমরা উপভোগ করছি এই মনোরম ঘুড়ি উড়ানোর খেলা এবং রশি টানাটানি খেলা। আজকে ঘুড়ি এক্সপার্ট যারা, তাদের সাথে আমি কথা বলেছি এবং বোঝা গেল যে তারা এটার উপর অনেক অভিজ্ঞ, তারা অনেক গবেষণা করে। আর রশি টানাটানিতে তো অত্যন্ত তাগড়া পালোয়ান লোকদেরকে আমরা পেয়েছি। তবে আমি জানি না আমার টানে কিভাবে এদিকে চলে আসলো, এটা আল্লাহর বিশেষ রহমত। তো যাই হোক, হারি জিতি নাহিলাজ, আমরা সবাই জিতেছি। আমরা সবাই একসাথে মুড়ি আর চিড়া আর কি বাতাসা আমরা উপভোগ করব। আজকের এই অনবদ্য অনুষ্ঠান আয়োজক এবং দর্শক সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।